এই ধরনের একটি গণহত্যাকারী দলকে আমরা কোনোভাবেই আর বাংলাদেশে চাই না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য হাজারটা কারণ রয়েছে। তারা 17 বছর ধরে একটা পুরো দেশের মানুষের গণতান্ত্রিক যে অধিকার, ভোট দেওয়ার যে নৈতিক অধিকার, সেটা থেকে তাদেরকে বঞ্চিত করেছিল।
দীর্ঘ 15 বছর যে অত্যাচার নির্যাতন চালিয়েছে, সেই আওয়ামী লীগকে চিরতরে বাংলাদেশের মাঝখানে নিষিদ্ধ করার জন্য।
আমাদের প্রাণের ভয় করি না, প্রাণের ভয় ছেড়ে দিয়ে আমরা রাস্তায় নেমেছি।
যাতে শেখ হাসিনা সহ তাদের এই ফ্যাসিস্ট যারা ছিল সবার ফাঁসি চাই।
যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মাটিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন সারা বাংলাদেশে প্রভাব বিস্তার করবে।
কিন্তু আওয়ামী লীগকে যদি এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা না করেন, তাহলে আমরা মনে করব আপনারা এই আওয়ামী লীগের পুনর্বাসন করছেন এবং শহীদের রক্তের সাথে গাদ্দারি করছেন এবং শহীদের রক্তের সাথে বেইমানি করছেন।
এবং জুলাই আন্দোলনে আমরা দেখি যে আমাদের ছোট ছোট ভাই বোনদের রাস্তায় রাস্তায় গুলি করে করে হত্যা করেছে।
আসসালামু আলাইকুম, 2W নিউজের এই মুহূর্তে প্রতিবেদনে আমি মোহাম্মদ শাহিদুজ্জামান সুজন আছি আপনাদের সাথে। এবং আপনারা জানেন, সারা দেশব্যাপী তিন দফা দাবি নিয়ে আন্দোলন করছে ছাত্র জনতা। আমরা এই মুহূর্তে আছি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং এখানে এনসিপি, ইসলামী ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা সবাই।
আমাদের অবস্থান হচ্ছে, আমরা হচ্ছে জুলাই ঐক্যের সাথে আমরা আমাদের সংহতি জানিয়েছি। আমরা চাই যে এদেশে যারা গণহত্যা করেছে, বিশেষ করে আওয়ামী লীগ ৭১-এর পর থেকে যে সকল পলিসিগুলো নিয়েছে, সেগুলো এই দেশের বিপক্ষে পলিসি নিয়েছে, সেগুলো ভারতের পক্ষে পলিসি নিয়েছে এবং আমাদের আলেমদেরকে হত্যা করেছে। এবং 2028 অক্টোবরে 6 সালে, 2006 সালে 28 অক্টোবরে মানুষের উপর, তার লাশের উপর তারা নৃত্য করেছে। সর্বশেষ তারা 24শে জুলাই ছাত্র জনতার উপর যে গণহত্যা চালিয়েছে, এই ধরনের একটি গণহত্যাকারী দলকে আমরা কোনোভাবেই আর বাংলাদেশে চাই না। আমরা চাই যে তারা নিষিদ্ধ হোক। এই কারণেই আমরা জুলাই ঐক্যের সাথে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সংহতি প্রকাশ করেছে, এই কারণে আমরা এখানে এসেছি। এখানে আমি একটি কথাই বলি, কারণ এয়ারপোর্ট বলেন বা আমাদের বাংলাদেশের যে সকল গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে, সেগুলো অবশ্যই প্রশাসনের একটা বড় জায়গা আছে। সুতরাং এখানে অন্য কারো যদি হাত থাকে, সেটা তদন্তের মধ্য দিয়ে বের হবে। তো প্রকাশ্যে যেটি দেখা যাচ্ছে, সেখানে আপনার প্রশাসনের একটা ভূমিকা থাকতে পারে বলে আমরা বিশ্বাস করি। তো সকল বিষয় তদন্ত করে এখানে বের হোক, বাট আমরা চাই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
আমরা তো আজকে এখানে জুলাই ঐক্যর কর্মসূচি আছে, তো ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগর শাখা এখানে একাত্মতা পোষণ করেছে। তো আজকের অবস্থান কর্মসূচিটা হচ্ছে, গতকালকে আপনারা দেখেছেন যে তিন দফা দাবিতে মূলত জুলাই ঐক্যের নামে সারা দেশে অবস্থান কর্মসূচি নেওয়া হয়েছে। তো গতকালকে এবং আগের দিন যমুনাতে এবং শাহবাগে অবস্থান কর্মসূচি ছিল, সেটার সমর্থনেই আজকে আমরা মূলত সিলেট এখানে জুলাই ঐক্য অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে এবং ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগর শাখা এটার সাথে একাত্মতা পোষণ করে আজকে আমরা এখানে এসেছি আর কি, আমাদের জনশক্তিদের নিয়ে। তিনটা দাবি হচ্ছে, প্রথমত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, আর দ্বিতীয় দাবি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটির মাধ্যমে দলীয়ভাবে আওয়ামী লীগের বিচার করতে হবে এবং জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে হবে। এই তিনটা দাবিতে মূলত আজকের এই অবস্থান কর্মসূচি এবং ইসলামী ছাত্র শিবির এটার সাথে একাত্মতা ঘোষণা করে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আসলে আমাদের যে প্রধান যে দাবিটা সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের একটা সুস্পষ্ট রোডম্যাপ আমাদেরকে দিতে হবে ইন্টারিম সরকারের পক্ষ থেকে। এখন আপনারা জানেন বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, অনেকটি স্টেক হোল্ডার রয়েছে, তাদের সাথে নেগোসিয়েশন করেই লিগ্যাল প্রসিডিওরের মাধ্যমে এটার একটা যৌক্তিক সমাধান আসুক সেটা আমরা চাই। সুতরাং আমরা ইন্টারিম সরকার যদি সময় নেয়, আমরা বলবো আমরা বেশি সময় দিতে চাই না, দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের একটা সুষ্ঠু রোডম্যাপ অন্তত আমাদের দেওয়া হোক। তাদের বিচারের পক্ষে জুলাই ঘোষণাপত্র কবে জারি করা হবে, জুলাই ঘোষণাপত্রের জারির এবং এই তিনটা দফা দাবিরই হচ্ছে একটা সুষ্ঠু রোডম্যাপ আমাদেরকে দেওয়া হোক, আমরা আমাদের মাঠ ছেড়ে দিব। আসলে কোন রাজনৈতিক দল কি অপিনিয়ন দিচ্ছে সেটা আমাদের দেখার বিষয় নয়, আমাদের দেখার বিষয় তাদের অপিনিয়ন ছাত্র জনতার পক্ষে কিনা, জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে তাদের মতামত ধারণ করে কিনা সেটা আমরা দেখতে চাই। যদি তাদের মতামত জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে না হয়, ছাত্র জনতার পক্ষে না হয়, ছাত্র জনতা এমনিতেই তাদেরকে প্রত্যাখ্যান করে। আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমার মনে হয় না জুলাই গণ অভ্যুত্থান শুধুমাত্র একটা কারণ হতে পারে। আওয়ামী লীগ সরকার গত 17 বছর ধরে তারা তিনটি গণহত্যা চালিয়েছে, তারা পিলখানায় গণহত্যা চালিয়েছে, তারা শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছে, তারা জুলাই গণ অভ্যুত্থানে 2000 মানুষকে শহীদ করেছে, 30,000 পর্যন্ত আহত, এখন পর্যন্ত আমাদের আহতরা বেডে রয়েছে। সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমরা স্পেসিফিক একটা কারণ দিচ্ছি না। এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য হাজারটা কারণ রয়েছে। তারা 17 বছর ধরে একটা পুরো দেশের মানুষের গণতান্ত্রিক যে অধিকার, ভোট দেওয়ার যে নৈতিক অধিকার, সেটা থেকে তাদেরকে বঞ্চিত করেছিল। সুতরাং তাদের সকল অপরাধ, তাদের প্রত্যেকটা অপরাধকে সামনে নিয়ে এসে তাদের প্রত্যেকটা অপরাধের একটা একটা করে বিচার নিশ্চিত করে তাদেরকে এই বাংলাদেশের রাজনীতি থেকে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তিন দফা দাবির পক্ষে কোনো ধরনের সুষ্ঠু রোডম্যাপ না আসছে, আমরা ততক্ষণ পর্যন্ত রাস্তায় থাকব।
আজকে মূলত আসছি এখানে যে আওয়ামী লীগকে, ফেসিবাদ যে আওয়ামী লীগ ছিল দীর্ঘ 15 বছর যে অত্যাচার নির্যাতন চালিয়েছে, সেই আওয়ামী লীগকে চিরতরে বাংলাদেশের মাঝখানে নিষিদ্ধ করার জন্য এটা এখন ছাত্র জনতার দাবি। সেই দাবিকে একতা পোষণ করে আমরা আজকে মূলত এখানে আসছি এবং আমরা চাই অনতিবিলম্বে এই ইন্টারিম গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট আসলে আমাদের রক্তের উপর, শহীদের রক্তের উপর, 2000 শহীদের রক্তের উপর দিয়ে এসেছে, সেই ইন্টারিম গভর্নমেন্ট অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, এটাই আমাদের একমাত্র মূল দাবি।
আমাদের একটাই দাবি, আপনারা জানেন, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগকে যাতে আর রাজনীতি করার সুযোগ দেওয়া না হয়, সেজন্য আমরা রাস্তায় নেমেছি। ফ্যাসিস্টবাদী এই দলের আর কোনো ভবিষ্যৎ আমরা দেখতে চাই না। আমরা যতদিন পর্যন্ত এই সংগঠনকে মানে নিষিদ্ধ করা না হবে, ততদিন আমরা রাজপথে থাকবো। আমরা দিন রাত আমাদের এক করব, একত্রে আমরা একসাথে সকল স্টুডেন্টরা মিলে রাস্তায় থাকবো। বৈষম্য বিরোধী আমাদের ছাত্র আন্দোলনের আমাদের যতটুকু আমাদের করতে পারছি আমরা করতেছি। আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে বিভিন্নভাবে আমাদেরকে, তার কিন্তু আমরা আমাদের প্রাণের ভয় করি না, প্রাণের ভয় ছেড়ে দিয়ে আমরা রাস্তায় নেমেছি। যদি আমরা প্রাণের ভয় করতাম তাহলে হাত পা গুটিয়ে ঘরের ভিতরে বসে থাকতাম, কিন্তু আমরা সেটা করতেছি না আর আমরা করবও না। যতদিন পর্যন্ত আমাদের দাবি মানা না হবে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় এভাবে একত্রে কাজ করব।
জানেন, এই ফ্যাসিস্ট সরকার বিগত 16 বৎসর যে পরিমাণ মানুষের, সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি করেছে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। আমরা সাধারণ মানুষ হিসাবে আমরা একথা দৃঢ় কণ্ঠে আমরা বলি, যাতে শেখ হাসিনা সহ তাদের এই ফ্যাসিস্ট যারা ছিল সবার ফাঁসি চাই এবং আওয়ামী লীগকে বাংলাদেশের বুকে নিষিদ্ধ করতে হবে, এই দাবি জানাচ্ছি।
করে দেওয়ার জন্য। আপনারা জানেন, সারা বাংলাদেশ জুড়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের অংশ হিসাবে আজ সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইনকিলাব মঞ্চ এবং আপ বাংলাদেশ, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক এবং ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হচ্ছেন, আস্তে আস্তে জড়ো হচ্ছেন। যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মাটিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন সারা বাংলাদেশে প্রভাব বিস্তার করবে এবং যে যে অবস্থানে আন্দোলন শুরু হয়েছে তার নিজ নিজ অবস্থানে অবস্থান করবে। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়, এই আন্দোলন ভিন্ন রূপ নিতে পারে। তাই বর্তমান যে আমাদের সরকারে রয়েছেন, আমাদের গড়া সরকার, সেই সরকারকে আমরা অনুরোধ করব অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশের সাধারণ জনতার দাবি এবং ছাত্র জনতার দাবিকে আপনারা সফলভাবে গ্রহণ করুন। অন্যথায় দাবি কিভাবে আদায় করে নিতে হয় এই কোটি জনতা, এই কোটি ছাত্র সমাজ তা ভালোভাবেই জানে।
আপনারা জানেন যে আমরা এই জায়গায় জমায়েত হয়েছি বাংলাদেশ গণহত্যাকারী সংগঠন আওয়ামী লীগকে অবিলম্বে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। 2024-এর গণ অভ্যুত্থান যে হয়েছে, সেই গণ অভ্যুত্থানে এই বাংলাদেশের ছাত্র জনতার উপর এই আওয়ামী স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ নির্বিচারে বাংলাদেশকে হত্যা করেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, এই গণহত্যাকারী আওয়ামী লীগ এই বাংলাদেশে আর রাজনীতি করার কোনো অধিকার রাখে না। আপনারা ভুলে গেলে চলবে না, আপনারা এদেশের 2000 ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে এই মুহূর্তে ক্ষমতায় আছেন, কিন্তু আওয়ামী লীগকে যদি এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা না করেন, তাহলে আমরা মনে করব আপনারা এই আওয়ামী লীগের পুনর্বাসন করছেন এবং শহীদের রক্তের সাথে গাদ্দারি করছেন এবং শহীদের রক্তের সাথে বেইমানি করছেন। সুতরাং আমাদের কথা স্পষ্ট, আপনারা অনতিবিলম্বে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করুন, অন্যথায় বাংলার ছাত্র সমাজ জুলাই আগস্টে যেভাবে রাজপথে নেমেছিল, আমরা আবার এই বাংলাদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে রাজপথে সুসংগঠিত হয়ে আন্দোলন করতে দ্বিধাবোধ করব না। এই আব্দুল হামিদ এই গণহত্যাকারী আওয়ামী লীগের পৃষ্ঠপোষক, মদতদাতা। আমরা মনে করি এটা সম্পূর্ণ ব্যর্থতা হচ্ছে প্রশাসনের। এই এত বড় একজন ডেভিল, একজন খুনি, সে কিভাবে এই প্রশাসনের নাকের ডগা দিয়ে পালিয়ে যায়? আমরা মনে করি এটা প্রশাসনের সুস্পষ্ট পৃষ্ঠপোষকতা আছে, অন্যথায় একজন রাষ্ট্রপতি দেশের বাংলাদেশ থেকে এভাবে পলায়ন করতে পারে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই পালিয়ে যাওয়ার পিছনে যাদের পৃষ্ঠপোষকতা আছে তাদেরকে অনতিবিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইডেন্টিফাই করে তাদের আইনের আওতায় নিয়ে আসা হোক।
আসলে দেখা যাচ্ছে গতকালকে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে অবস্থান করেছিলাম, সেখানে আমাদের দাবি ছিল একটা, রাত পোহাতেই আমাদের দাবি তিনটা চলে আসছে। আজকে আমাদের তিনটি দাবি নিয়ে আমরা মাঠে নামছি। প্রথম দাবি হচ্ছে সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। দ্বিতীয়টি হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বিচারাধীন আওতাধীন নিয়ে এসে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে এবং স্বৈরাচার, তার সাথে যারা স্বৈরাচার ছিল তাদের সবাইকে দ্রুত আইনি ব্যবস্থা এনে বিচারের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তৃতীয়টি হচ্ছে জুলাইয়ের যে ঘোষণাপত্র ছিল সেটি আমাদের ছাত্র জনতার কাছে সঠিকভাবে উপস্থাপন করতে হবে এবং অতি দ্রুত করতে হবে।
আসলে আপনারা জানেন, 5 আগস্টের পরে আওয়ামী লীগ এই দেশ থেকে পালিয়ে গেছে। যে শেখ হাসিনা এই দেশের থেকে পালিয়ে গেছে, সেই শেখ হাসিনা এই দেশে আর আগমন এই ছাত্র সমাজ মেনে নেবে না। বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের গণতন্ত্র নষ্ট করছে, রাষ্ট্রযন্ত্র নষ্ট করছে, এই দেশের অর্থ পাচার করছে এবং জুলাই আন্দোলনে আমরা দেখি যে আমাদের ছোট ছোট ভাই বোনদের রাস্তায় রাস্তায় গুলি করে করে হত্যা করেছে। এই আওয়ামী লীগের এই বাংলাদেশে রাজনীতি করার আর কোনো অধিকার নাই। সেই জুলাই বিপ্লবীরা আবারও রাজপথে আমাদেরকে ডাক দিয়েছে, আমরা সবাই বের হয়ে এসেছি। জুলাই বিপ্লবীরা যেভাবে 5 আগস্টের বিজয় ছিনিয়ে এনেছে, সেভাবেই আবারও সেই বিজয়ীরা আবারও বিজয়ী হবে। এই দেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই তারা ঘরে ফিরবে।
আমরা মনে করি যেহেতু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার মানে কি ক্ষমতায় বসছে, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা মনে করি এই সরকারের ফুল পাওয়ার আছে, কিন্তু কোন কারণে ওনাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে না? আমি মনে করি এটা আমাদের গভর্নমেন্টের একটা ব্যর্থতা। কারণ এতদিন ধরে এখনো পর্যন্ত কেন এই খুনি আওয়ামী লীগ, এই সন্ত্রাসী জঙ্গি সংগঠনকে এখনো কেন নিষিদ্ধ করা হয় নাই? আমরা ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, যেহেতু আজকে একটা প্রোগ্রাম আছে ওনার যমুনায়, যেহেতু আজকে একটা বৈঠক আছে, এই বৈঠকে যাতে দেশের মানুষের কল্যাণে যাতে একটা সিদ্ধান্ত আসে, দেশের ছাত্র জনতা যাতে এই সিদ্ধান্ত মেনে আবার ভার্সিটিতে চলে যায়, আমাদের লেখাপড়ায় চলে যায়। আমরা যদি বারবার এরকম যদি আমরা মাঠে আসতে হয়, তাহলে তো আমাদের লেখাপড়ার ক্ষতি হবে। সেই দিক থেকে বিবেচনা করে আমরা মনে করি আজকেই সিদ্ধান্ত যাতে আসে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এবং জঙ্গি সংগঠন হিসাবে নিষিদ্ধ হবে।
এই আওয়ামী লীগকে ডিরেক্ট নিষিদ্ধ করতে হবে। এবং আসিফ নজরুল আমাদের শহীদের রক্তের মাধ্যমে সে ক্ষমতায় গেছে, আমরা ক্ষমতা তাকে দিয়েছি, সে আমাদের সাথে শহীদের রক্তের সাথে বেইমানি করেছে।
ওর পদত্যাগ চাই আমরা, ওর পদত্যাগ চাই। ওর যে মানে ও আওয়ামী লীগের দালাল হয়ে গেছে এখন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা তার মুখ থেকে এখন আসে না।
বিশ্বাস করি, কিন্তু আমরা মনে করতেছি পিছন থেকে কেউ কলকাঠি নাড়তেছে, কেউ ষড়যন্ত্র করতেছে, যার জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে এই সন্ত্রাসী সংগঠন, এই ফ্যাসিস্ট সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশে যেন একটি দৃষ্টান্ত উদাহরণ স্থাপন করা হয়, যাতে নব্য কোনো ফ্যাসিস্ট জন্ম নিতে না পারে।